আমাদেরকে সামনে যেতে দিবে না, তারা ভয় ভীতি দেখাচ্ছে, তাই সেটা পুলিশ এবং সরকার ভালো জানে। এটা কি মানে তারা কি আবার পুলিশকে Police বাহিনী, পুলিশ লীগ হিসেবে আবার ফিরাই নিয়ে আসছে কিনা সেটা সরকার ভালো করে। আমারও প্রশ্ন যে আমরা তো একটা শিক্ষিত সমাজ, আমাদের আন্দোলনে পুলিশের বাধা থাকবে কেন? এটা যৌক্তিক আন্দোলন, বারো বছর ধরে চলছে। আমি আমি একটা একদম ক্লিয়ার কাট কথা বলতে চাই, স্বৈরশাসকের পুলিশ লীগের সামনে আমি নির্যাতিত হয়েছি। এডিসি Harun আমার বুকের উপরে পা তুলে দিয়েছিল। তারা যদি ট্যাগ দেওয়ার চেষ্টা করে আমরা সেটাকে প্রতিহত করব। আমরা আমাদের একটাই পরিচয়, আমরা ছাত্র এবং আমরা সাধারণ ছাত্র। কোনো ধরনের ট্যাগ দিয়ে আন্দোলন থামানো যাবে না। আসলে তারা ভালো বলতে পারবে যে তাদের আসলে কিসের লোভ কাজ করছে, তাদের কি পদ হারানোর ভয় কাজ করছে, সেটা তারা ভালো বলতে পারবে। আমি বলতে চাই যে উনিও আমাদের মতো সাধারণ ছাত্র, সে তো এখনো চাকরি পরীক্ষা বসেনি। সে চাকরিজীবীদের মানে চাকরি যারা চাচ্ছে তাদের হাহাকারটা কিভাবে বুঝবে? সে আমাদের মতো সাধারণ ছাত্রই। সো আমি বলবো ছাত্ররা আপনারা জেগে ওঠেন, আপনারা Bangladesh এর যে প্রান্তে আছেন এই পুলিশই মানে হামলার প্রতিবাদ করুন।
হ্যাঁ, আমরা যৌক্তিক আন্দোলন করছি, পুলিশ বাধা দিচ্ছে, ব্যারিকেড কেন এইসব আন্দোলন? আমাদের যে প্রশ্ন ফাঁস হচ্ছে, আমরা যে গত সিনিয়র অফিসারের প্রশ্ন ফাঁস হলো, এটা রেজাল্ট হলো, তারপরে এর আগেও, তারপর ব্যাংকের আমরা কয়েকটা পরীক্ষা দিয়ে এই যে প্রশ্ন ফাঁসের রিটার্ন রেজাল্ট হয়ে গেল, এতে কি প্রতিকার? আমরা তো কোনো প্রতিকারই পাচ্ছি না। তবে ইতিমধ্যে আমরা কি শুধু পরীক্ষা দিয়েই যাব? এর মধ্যে আবার আমাদের বয়স বাড়ানো নাকি অযৌক্তিক? কিভাবে অযৌক্তিক হয়? আমাদের ভাইবা বোর্ড স্বচ্ছ করুক, সব জায়গায় স্বচ্ছতা ফিরে আসুক, তারপর আমাদের বয়সটা বিবেচনা করুক, আমাদের এটাই দাবি।
মানে এই যে পুলিশের আবার আগের রূপে ফিরে আসা, এটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। তারা কি আবার পেটোয়া বাহিনীর রূপ নিচ্ছে? আমি হচ্ছে ছাত্র জনতা থেকে আপামর Bangladesh এর জনগণকে বলছি, আপনারা আবার সতর্ক হন, হুঁশিয়ার হন, আবার কি পেটোয়া বাহিনীর রূপ ফিরে আসছে কিনা পুলিশ। এবং আমরা এটা বারো বছর ধরে আন্দোলন করছি, স্বৈরশাসক মেনে নেয়নি। আমরা বুঝলাম যে স্বৈরশাসক তার ইগো নিয়ে বসেছিল, কিন্তু বর্তমান সরকার তো ছাত্র জনতার সরকার। তাহলে ছাত্র জনতার সরকার কেন ছাত্রদের দাবি মানছে না? আমার প্রশ্ন হচ্ছে তারা যে এই যে ছাত্রদের মধ্যে যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে একটা ডিজিট দিয়ে, তারা প্রজ্ঞাপন জারি না করে এই যে ছাত্র বনাম ছাত্রদেরকে দাঁড় করিয়ে রাখছে, এটার পিছনে আসলে উদ্দেশ্য কি আমরা জানতে চাই। আর তিরিশ তারিখে আমাদের মহা সমাবেশ, এবং তারা আমাদেরকে যাতে বাধ্য না করে কঠোর হতে, আমরা কঠোর হব। একবার রক্ত দিয়েছি, আমরা আর ভয় পাই না। যে কোনো বাধা আমরা ভাঙবো, আমরা সামনে আগাবো।
চব্বিশ পর্যন্ত কয়টা সার্কুলার পাইছি আমরা, তারপরে কয়টা পোস্ট ছিল? আমরা তো পোস্টে নবম দশমের কোনো পোস্টে আমরা পাচ্ছি না, সার্কুলার পাচ্ছি না। দুদকের লাস্ট যে সার্কুলারটা হচ্ছে দুই হাজার আঠারোতে, এরপরে চব্বিশ, এখনো পর্যন্ত সার্কুলার পাচ্ছি না, সার্কুলার নেই। তারপর দুর্নীতি, প্রশ্ন ফাঁস, এইসবের মধ্যে আমরা পঁয়ত্রিশ আন্দোলন করাটা কি যুক্তিসঙ্গত নয়? এটা শুধু আজকে না, এটা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ, বারো বছর যাবৎ এই আন্দোলনটা করে আসছে, কিন্তু কোনো ইতিবাচক ফলাফল পাওয়া যায়নি। এর মধ্যে যে দুর্নীতি, প্রশ্ন ফাঁস, এগুলো আমরা ইতিবাচক ফলাফল পাচ্ছি না, তবে কি আমরা শুধু আন্দোলন করে যাব?
মানে আমরা কি কোনো কিছুই পাবো না সরকারের কাছ থেকে? সব জায়গায় তো এইসব নেতিবাচক হচ্ছে, ওগুলোরও লাঘব হচ্ছে না, বয়সও বাড়ানো হচ্ছে না। চাকরি তবে চাকরি দিয়ে দিক, সবাইকে এমনি এমনি দিয়ে দিক কম্পিটিশন ছাড়া, তবে আমাদের কিচ্ছু লাগবে না, আমাদের চাকরি দিয়ে দিক। আমরা চাকরির কম্পিটিশন করে ভাইবা বোর্ড থেকে আউট হবো, দেখা যাচ্ছে আমাদের আমাদের থেকে কম কম যোগ্যতা, তারা কি চায়, যোগ্যতা চায় নাকি অন্য কিছু চায়? সরকার এটাও বলে দিক।